বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে, তুমি থাকো না।
একে আমার মতো কে কে দেখতে পারো না? আর একটুর জন্য আমি মুখে ঢুকে গেলাম না, একটুর জন্য বেঁচে গেলাম। আপুর মুখের ডিজাইনটা খুব সুন্দর, আল্লাহ বাঁচাইছিল, মুখে ঢুকে গেলাম না। হতিনে কি করে? পাবনাটা কোথায়? সবাই শোনো, বোয়াল মাছ পাওয়া গেছে। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go. এগুলো কি লালা দিছেন? মা বলেছিল মেয়ে হবে, আর বাবা বলেছিল ছেলে হবে, তাই দুজনের কথা মিলিয়ে কন্ডম দুর্ঘটনায় এমন মাগির জন্ম। ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
এই পারেতে যদি প্রেমের হইল না মিল,
এই পারেতে যদি
এর কি মির্কি বেরাম আছে? এই হতিনে এমন করে কেন? এই শালি এবার একটু থামতো, জিনে ধরছে মনে হয়, জান কবজ হয়। আমার হতিনের কি জিনে ধরলো নাকি? বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
আগুন লাগছে মনে দেখা তোর রূপ, রানী কইরা রাখমু তোরে ভালোবাসা।
এগুলা দেখে দেখে রাতে ঘুম হারাম হয়ে গেছে। আরো বেশি বেশি দেখবেন, এগুলা দেখা ভালো। আন্টি তুমি তো সেই কিউট। ক্রাশের ভিডিও দেখি পুরাই হট, জাতির ক্রাশ। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় চলে।
ভূমিকম্প হওয়ার আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। হঠাৎ করে আমাদের ঘরটা কেঁপে উঠল। মেয়েটা কি তার ভার নিতে পারবো? ভূমিকম্প থেকে বাঁচতে এক চাপুন। তুফান আইছে রে, দরজা জানলা বন্ধ কর। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
Gözleri mende, sevgeni mende, kara gözünü bendesi mende, kara kara gözlerini bendesi mende, gözleri mende.
तो चलिए शुरू करते हैं।
এদের কে কে দেখতে পারো না তারা শুধু লাইক দেও। জান অনেক সুন্দরই লাগতেছে, গানটারে ফুরাই দর্শন করে দিছে। বোন বিশ্বাস কর, ভীষণ ভয় পাইছি, এরকম ভিডিও আর ছাড়িস না। ভিডিওটা রেখে দিলাম, ছোট বোন খেতে না চাইলে এটা দেখিয়ে ভয় দেখাইয়া খাওয়াবো। আপনারা এগিয়ে যান পাবনার দিকে। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
ওয়াও, অসাধারণ, তুমি এত হট কেন? আমি কিছু দেখি নাই। অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যান। ওরে লাগা পাঁচশো। নারী কত সুন্দর অভিনয় করে রে। বন্ধু তোমার মাইয়া এমন করলে ছেলেটা মারা যাবে, আর বাঁচতে ইচ্ছে হয় না। আমাদের কপালে মাইয়া নাই, এরকম কেউ যদি জড়িয়ে ধরতো। যারা গালি দিতে পারে নাই তারা এখানে হাজিরা দেন।